আমরা জানি সাধারণত সিনেমার গল্প মানেই নায়ক কেন্দ্রিক হয়ে থাকে, তবে এই ধারার অনেক পরিবর্তন হয়েছে। বিশ্বের বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন নারীকেন্দ্রিক সিনেমা নির্মিত হচ্ছে। পঞ্চাশের দশকেও বলিউডে নারীকেন্দ্রিক সিনেমা নির্মাণ করেছেন পরিচালকরা। পঞ্চাশ থেকে আশির দশক পর্যন্ত নির্মিত সিনেমাগুলির মধ্যে নারীকেন্দ্রিক সেরা পাঁচ বলিউড সিনেমা নিয়েই আজকের এই ভিডিও। প্রথমত মাদার ইন্ডিয়া। পরিচালক মেহবুব খান উনিশশো সাতান্ন সালে নির্মাণ করেন মাদার ইন্ডিয়া। নারীকেন্দ্রিক সর্বকালের সেরা সিনেমার কথা ভাবলেই এ সিনেমা সবার সামনে চলে আসে। এতে প্রধান চরিত্র অভিনয় করেন নার্গিস, তাছাড়াও অভিনয় করেন সুনীল দত্ত, রাজেন্দ্র কুমার প্রমুখ। দ্বিতীয়ত উনিশশো পঁচাত্তর সালে গুলজারের নির্মিত আঁধি সিনেমা। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জীবন নিয়ে নির্মিত হয়েছে এটি, যেখানে তার স্বামীর সঙ্গে সম্পর্কের বিষয় রয়েছে, কিন্তু তৎকালীন সরকার সিনেমাটি নিষিদ্ধ করে দেয়। পরে এটি টিভিতে প্রিমিয়ার হয়। তৃতীয়ত ভূমিকা। ভূমিকা সিনেমাটি একজন অভিনেত্রীর জীবনের আবিষ্কার করেন যে শিশুশিল্পী হিসাবে কেরিয়ার শুরু করে সফলতা লাভ করে। তার নাম হাসা ওয়াদাকর। মারাঠি ও হিন্দি সিনেমায় এই অভিনেত্রীর জীবনে নির্মিত হয়েছে ভূমিকা the role. চতুর্থত আর্থ। উনিশশো বিরাশি সালে মহেশ ভাট নির্মাণ করেন আর্থ সিনেমা। এতে পূজা চরিত্র অভিনয় করেন শাবানা আজমি। অনাথ আশ্রমে বেড়ে ওঠেন পূজা, কিন্তু সবসময় স্বপ্ন দেখেন একটি বাড়ির মালিক হওয়ায়। বিয়ের পর স্বামীকে নিয়ে একটি ভাড়া ঘরে অ্যাপার্টমেন্টে বসবাস করতে থাকেন। যখন অ্যাপার্টমেন্টটি ছেড়ে দিতে হয় তখন নিরাপত্তাহীনতায় ভোগেন পূজা। গল্প নাটকীয় মোড় নেয় যখন পূজার স্বামী তাকে জানায় সে অন্য নারীর প্রেমে পড়েছে। এরপর পূজা তার নিজের পরিচয় খুঁজতে থাকে। নিম্নবিত্তের পারিবারিক সহিংসতা, নারী সংগ্রামের গল্প কথা বলা হয়েছে। পাঁচ মির্চ মশলা। উনিশশো সাতাশি সালে কেতন মেহতা নির্মাণ করেন মির্চ মশলা। সিনেমাটিতে শক্তিশালী পারফরমেন্স করেন স্মিতা পাতিল, ওমপুরী, নাসিরুদ্দিন শাহ। প্রতিকূল পরিবেশে একজন নারী ঘুরে দাঁড়ানোর সাহস ও মানসিকতার দৃঢ়তার কথা বলা হয়েছে এই সিনেমা গল্পে। স্মিতা পাতিলের চরিত্র দর্শকদের মনে গেঁথে থাকবে। সিনেমাটির মুক্তির পর একটি বিভাগে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। বন্ধুরা, তোমাদের কোন সিনেমাটি ভালো লাগে তা কমেন্ট করে অবশ্যই জানিও।